না মামা, আমি তো কেবল ওই লাড্ডু একটুখানি চেখে দেখছিলুম, ওই স্বাদটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা যাচাই করছিলুম।
চেখে দেখা, সাত সাতটা লাড্ডু গিলেছিস আর বলছিস চেখে দেখছি। বাহ, এমন স্বাদ পরীক্ষক তো পুরো পাড়া মহল্লায় খুঁজে পাওয়া যাবে নি কো।
আচ্ছা আচ্ছা, বুঝলুম। শোন, তুই যে লাড্ডু খেয়েছিস সেগুলো কিন্তু সাধারণ লাড্ডু নয় রে, ওই লাড্ডুতে তো ইঁদুর মারার বিষ মেশানো ছিল। বাংলা সাহিত্যের আঙিনায় অন্যতম নাম হলো সুকুমার রায়। তার হাত ধরে উঠে এসেছিল অদ্ভুত সব কবিতা আর গল্পের এক জাদুকরী জগৎ, যা আজও বাঙালি পাঠককে হাসি আর কল্পনার স্বাদ এনে দেয়। এই গল্পটি বাংলার প্রচলিত শিশু কৌতুক গল্প অবলম্বনে পরিবেশিত। গল্পটির হাস্যরস সুকুমার রায়ের লেখনীর ঢঙে সাজানো হয়েছে, তবে এটি তার মৌলিক রচনা নয়। এই গল্পের উপস্থাপনার উদ্দেশ্য কেবলমাত্র সাহিত্য চর্চা, শিক্ষামূলক আর বিনোদনমূলক প্রয়াস। দুপুরবেলা খাঁ খাঁ করছে মামার বাড়ি, ঘর একেবারে নিস্তব্ধ। সবাই জম্পেশ খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে আচ্ছন্ন। টেবিলে মোটা থালায় থরে থরে সাজানো ক্ষীরের লাড্ডু। এই লাড্ডু স্বাদে গুণে ভরপুর, যে দেখবে তারই জিভ দিয়ে জল গড়াবে। ইয়ে, এত বড় ক্ষীরের লাড্ডু, গোলমালও নেই, লোকজনও নেই, কেবল আমি আর লাড্ডু। এগুলো যদি এখনই পেটে পুরে ফেলা যায় তাহলে তো একেবারে স্বর্গসুখ। এটাই সুযোগ। মামারা দাদু দিদারা তো ঘুমোচ্ছে, মাসিও দিব্যি নাক ডাকছে। আহা, একেবারে খাওয়া শুরু করলে কেউ ধরতেই পারবে না। হুম, একটা খেলেই বোঝা যাবে কেমন স্বাদ। এই বাচ্চা আর কেউ নয়, মামার বাড়ির চোখের মণি। বয়স আট বছর, নামখানা তার Chitu. বাড়ির সকলে ঘুমিয়ে আছে, এই সুযোগে রান্নাঘরে ঢুকে সে আস্তে করে একটা লাড্ডু নিয়ে মুখে পুরল। দেখতে দেখতে সব লাড্ডু একেবারে ফাঁকা।
আহারে, মাখনের মতো নরম, মুখের ভেতর গলে যাচ্ছে, এত মজা! বাহ বাহ বাবা বাহ, মামা লাড্ডু বানাতে জাদু জানে। চিটু প্রথম লাড্ডুটা খেয়ে মনস্থির করতে পারল না। সে দ্বিতীয়টা তুলে নিল, তারপর তৃতীয়টা, তারপর চতুর্থটা। এরপর নিজের মনেই বলে উঠল, ওরে বাবা, থামা যাচ্ছে না। আচ্ছা, মামা যদি আজকে সব লাড্ডু খেয়ে ফেলে তাহলে তো আমি মিস করব, তাই বরং এখনই যত পারি খেয়ে ফেলি, কেউ ধরতে পারবে না। এমন করতে করতে অর্ধেক থালা শেষ। হঠাৎ পেছন থেকে কাশি শোনা গেল। রান্নাঘরে কেউ আসছে ভেবে চম্পট দিল চিকু।
আরে আরে, কি হচ্ছে এখানে? আরে লাড্ডু গেল কই? এই যে থালাটা তো প্রায় খালি, এতগুলো লাড্ডু কোথায় গেল?
বাড়ির কেউ টেরই পেল না অতগুলো ক্ষীরের লাড্ডু কে খেলো। অবশেষে সকলেই বুঝতে পারলো এটা কার কাজ। শেষে চোর ধরতে মামারা দারুণ ফন্দি আঁটলো। অবশেষে মেজো মামা বাড়ির সকলকে ডেকে এনে বলল,
লাড্ডুর থালা তো ফাঁকা, যাক ভালোই হয়েছে, ইঁদুরেই খেয়েছে সব লাড্ডু।
এরপরেই বড় মামা বলে উঠল,
আসলে ইঁদুরের বড্ড উৎপাত কিনা, তাই ইঁদুর মারতে বিষ মিশিয়ে দিয়েছিলাম ওই লাড্ডুতে।
ব্যাস, যেমনি এ কথা বলা অমনি চিটুর মুখ শুকিয়ে কাঠ হয়ে গেল। এরপর সে বলে উঠল, না মামা, আমি তো কেবল ওই লাড্ডু একটুখানি চেখে দেখছিলুম, ওই স্বাদটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা যাচাই করছিলুম।
চেখে দেখা, সাত সাতটা লাড্ডু গিলেছিস আর বলছিস চেখে দেখছি। বাহ, এমন স্বাদ পরীক্ষক তো পুরো পাড়া মহল্লায় খুঁজে পাওয়া যাবে নি কো।
তোমরা জানো না, আমি তো বৈজ্ঞানিক মনের মানুষ।
লাড্ডুর একটা স্বাদে কি বৈজ্ঞানিক সিদ্ধান্তে আসা যায় কেমন খেতে? কমপক্ষে তো স্বাদটা লাগে, তাই তো খেয়েছিলুম আমি।
আচ্ছা আচ্ছা, বুঝলুম। শোন, তুই যে লাড্ডু খেয়েছিস সেগুলো কিন্তু সাধারণ লাড্ডু নয় রে। ওই লাড্ডুতে তো ইঁদুর মারার বিষ মেশানো ছিল।
ইঁদুর মারা বিষ? আরে আমি গেলুম রে, আমার পেট কেমন কেন করছে, পেটের ভেতরটা উল্টো পাল্টা হচ্ছে। আরে মামা, তোমরা সবাই আমাকে শেষে বিষ খাইয়ে মারলে। কোথায় গেলে মা গো তুমি? চিটু এদিক ওদিক লাফাচ্ছে, কখনো পেট চেপে ধরছে, কখনো বা ভ্যাঁ করে কাঁদছে। আর তা দেখে বাড়ির সকলে একেবারে হেসে লুটোপুটি। আরে আমার গলা শুকিয়ে যাচ্ছে, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আমার চোখ ঘুরছে, আমি আর থাকবো না গো। কে কোথায় আছো গো, ডাক্তার ডেকে নিয়ে এসো। এরপর চিটু মেঝেতে লুটিয়ে পড়ল। তা দেখে সকলে একেবারে হেসেই লুটোপুটি। এরপর মেজো মামা গম্ভীর ভান করে বলে ওঠে,
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রথমেই বলেছিলাম, ও সামনে আয়না ধরো, দেখো বিষ খাওয়া ছেলের চেহারা কেমন হয়, ওকে দেখাও গিয়ে।
আমার মুখ কালো হয়ে গেল, দাঁতেও ক্ষীরের চিহ্ন লেগে রয়েছে, আমি তো এখনই মারা যাব। এরপর মাসি হেসে বলে, কালো হয়েছে ওই লাড্ডুর কারণে, আর দাঁতও গিয়ে মাখামাখি করেছি ওই লাড্ডুর জন্য। ভয় পাস নে, আমরা এখনই ডাক্তার ডাকছি। এই বলে সকলে একসঙ্গে হো হো করে হেসে উঠল। এরপর চিটু প্রায় রেগে একাকার। কই গো ডাক্তার বাবু কই, তাড়াতাড়ি ডাকো, আমার মন কেমন করছে, মনে হচ্ছে বমি হবে।
চিটুর এই দৃশ্য দেখে সকলে তো হেসে লুটোপুটি। সকলে হাসি চেপে রেখে স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো। বড় মামা চেঁচিয়ে বললেন,
ওই তো ওই তো ডাক্তার এসে গেছে। ভালোই হলো ডাক্তারবাবু, আমাদের একমাত্র ভাগ্নেকে বাঁচান ডাক্তারবাবু।
অমনি ডাক্তারবাবু চেঁচিয়ে বললেন, কেন, কি হয়েছে ছোকরার? এরপরই বড় মামা বললেন,
সাতখানা বিষ মেশানো লাড্ডু খেয়ে ফেলেছে ভাগ্নে, একেবারে ইঁদুর মারা বিষ।
তা শুনেই ডাক্তারবাবু সিরিয়াস হয়ে চিকিৎসা শুরু করলেন। সবাই মিলে চিটুকে বিছানায় শুইয়ে দিল। এরপর ডাক্তারবাবু ইয়া বড় একটা নল বের করলেন। এরপর চিটুর মুখ চেপে ধরলেন। তারপর তেতো স্বাদের এক গ্লাস পাচন খাইয়েও দিলেন। ব্যাস, চিটুর অবস্থা তো বেজায় কাহিল। তেতো পাচন খেয়ে দিন পাঁচেক ঘোর কাটেনি তার।